তারা গণতান্ত্রিক দেশে দাবি নিয়ে একটা আন্দোলন করছিলেন। আমরা আপনার এই যে স্থানীয় রাজনৈতিক নেতা এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ, বেঙ্গল পুলিশ, আমরা, তারপরে আরএমপি সবাই মিলে সুন্দরভাবে গাড়িটা রিলিজ করতে সক্ষম হয়েছি। গাড়ি ঢাকার উদ্দেশ্যে।
কতক্ষণ লেট হইলো?
ধন্যবাদ। এটা আমরা আসলে ওইভাবে যাচাই করি না, এই ব্যস্ত ছিলাম তো, এটা পরে আপনার ডিটেলস জানানো হবে।